ভগ্নদশা কেশপুরের পালংপুর প্রাথমিক বিদ্যালয়ের হরিমন্দিরে পাঠ পড়ুয়াদের দীর্ঘদিন ধরে ভগ্নদশায় পড়ে রয়েছে প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কক্ষগুলি রুমের মধ্যে ক্লাস করা তো দূরের কথা ভেতরে ঢোকার মতো পরিবেশটুকুও নেই বারবার এসআই অফিস ডিআই অফিস পঞ্চায়েত সমিতি ও সমষ্টি উন্নয়ন আধিকারিকের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা মেলেনি অবশেষে হরিমন্দিরে বসিয়ে ক্লাস করার সিদ্ধান্ত নেয় বিদ্যালয়ের শিক্ষকরা ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের চার নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পালংপুর প্রাথমিক বিদ্যালয়ে অফিস রুমের ছাদ ঝুলে রয়েছে একটু বৃষ্টি হলেই ছাদ দিয়ে নিচে বৃষ্টির জল প্রবেশ করেছে রুমের মধ্যে ভয়ে ভয়ে অফিসে কাজ করতে হয় শিক্ষকদের আর ছাত্রছাত্রীদের বসার শ্রেণী কক্ষ তা কার্যত মরণ ফাঁদে পরিণত হয়েছে কোনো কক্ষে দেওয়ালের চাপস ভেঙে মেঝেতে পড়ে রয়েছে তো কোনো কক্ষে দেওয়ালের চাপস ভেঙে ঝুলছে ঝুলে রয়েছে ইলেকট্রিকের তার ও সিলিং ফ্যান দরজা জানালাও ভেঙে চৌচির। সাপের বাসাও বেঁধেছে শ্রেণীকক্ষের মধ্যে ছেলেরা ভয়ে ঢুকতেই চাইছে না স্কুলে শিক্ষকরাও কোনো কিছু দুর্ঘটনা ঘটে যাওয়ার ভয়ে বাধ্য হয়ে নদীর পাড়ের সামনে হরিমন্দিরে বসে ক্লাস করাচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক অসীম কুমার মাইতি বলছেন আমি আসার পর থেকেই দেখছি বিদ্যালয়ের বিল্ডিংয়ের খুব খারাপ অবস্থা প্রত্যেক বছরই উদ্বর্তন কর্তৃপক্ষকে জানিয়েছি কিন্তু কোনো সুরাহা মেলেনি এখনো পর্যন্ত বিদ্যালয়ের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঁচটি ক্লাস রয়েছে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় আশি জন কমবেশি সকলেই প্রতিদিন বিদ্যালয়ে আসে এখনকার ছেলেমেয়েদের মধ্যে পড়াশোনায় আগ্রহ রয়েছে যথেষ্ট আমি চাই অতি দ্রুত যাতে বিদ্যালয়ের বিল্ডিং তৈরি করে দেওয়া হয় সরকারের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের পড়াশোনায় আগ্রহ থাকলেও সেইভাবে আমরা পরিবেশ তৈরি করে দিতে পারিনি পাশাপাশি এক অভিভাবক সুজিত মন্ডল বলেন আমরা ভয় পাচ্ছি বিদ্যালয়ে পাঠাতে ছেলে মেয়েদের এর এমনই দুরবস্থা যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে সরকারের কাছে আবেদন অবিলম্বে বিদ্যালয়ের প্রাচীর সহ শ্রেণীকক্ষ তৈরি করে দেওয়া হোক এখন মন্দিরে ক্লাস হচ্ছে সেখান থেকে ছোট ছোট ছেলেমেয়েরা অনেক সময় নদীর সামনে চলে যাচ্ছে নদীতে পড়ে গিয়েও বিপদ ঘটতে পারে যে কোনো সময় পাঁচটি ক্লাস রয়েছে তিনজন শিক্ষক মাস্টার মশাইদের পক্ষেও ছাত্রছাত্রীদের দেখে রাখা অসম্ভব হয়ে উঠছে তাই যাতে দ্রুত বিদ্যালয় প্রাঙ্গনের মধ্যে ক্লাসের পরিবেশ তৈরি হয় সেই দিকে সরকারকে নজর দিতে বলব কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই জানিয়েছেন ইতিমধ্যে বিষয়টি জানতে পেরেছি আমি এস আই এবং ডিআই কেও জানাব পাশাপাশি পঞ্চায়েত সমিতির পঙ্খ থেকেও বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে গত বছর বর্ষার সময় বিল্ডিংটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে অতি দ্রুত নতুন বিল্ডিং নির্মাণের কাজ শুরু করার বিষয়ে উদ্বর্তন কর্তৃপক্ষকে জানাবো রিপোর্ট সত্যের সন্ধানে কেশপুর খুবই খারাপ খুবই খারাপ তখন আসার পর থেকেই আমি আমার এসআই অফিস বিডি অফিস বা আমাদের যে ডিআই অফিস প্রত্যেকটা জায়গাতেই অ্যাপ্লিকেশান জানিয়েছি এখানে ছাত্র সংখ্যাও খুব ভালো সবাই পড়ার খুব আগ্রহ আছে কিন্তু আমরা শিক্ষক যারা আছি আমরা কিন্তু সেইভাবে পরিকাঠামোটা পাইনি যে বাচ্চাদিকে সেভাবে আমরা পরিষেবা দেব আমরা সেভাবে মানে যে পরিকাঠামোটা না পাওয়ার জন্যে সেই তখন থেকেই চলছে প্রতিটা বছরই আমরা এসআই মারফত অভিযোগটা জানি স্কুলে আসতে চাইছে না কারণ গার্জেন পক্ষেও গার্জেন পক্ষেও সাহস পাচ্ছে না যে কোন মুহূর্তে কী বিপদ ঘটে যাবে বিল্ডিংয়ের তো অবস্থা খারাপ মাস্টার মাসার মানে টিচাররা তারা করছে কি আমাদের যে মহাপ্রভুর মন্দির রয়েছে করে ওই মন্দিরে বাইরে যে প্ল্যাটফর্মের মতো জায়গাটা রয়েছে ওইটাতে তা তো কিন্তু আমরা আমার নিজের বাচ্চা পড়ছে রণিত মণ্ডল তার নাম কিন্তু আমরা পাঠাতে পারছি না আজকে নিঘাত বৃষ্টি সবে মানে মেঘের আকাশ পরিষ্কার বলেই ছেলে আবেদন করব এইটাই যে আমাদের এই স্কুল যেন খুব ভালো মতো হয় ছটা ক্লাসের বড় স্কুল হোক পাঁচিল হোক এই পাঁচির নেই বলে এই যে সামনে যেই মন্দিরে যে স্কুলটা চলছে চলাকালীন স্কুলের সামনে যে নদী আছে ওই নদীতে বাচ্চা ছেলেরা খেলতে গিয়ে আমাদের কাছে খবর আছে ওইটা তবে গতবারে এসে আর যখন দেওয়া হয়েছিল তখন আমাদের কাছে ওই খবরটা ছিল না এখন আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব ওটা মেরামত করে দিতে হবে কেননা একে তো নদীর পাড়ে এবং যেখানে স্কুলটা এখন আপাতত গ্রামবাসীরা চালাচ্ছে সেই জায়গাটা ততটাই নিরাপদ নয় বৃষ্টি স্টিলে অসুবিধা হবে তাই আমরা ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব ওটা মেরামত করে দেওয়া হবে এবং মেরামত করলে তো না ওটাকে নতুনভাবেই করতে হবে বিল্ডিংটা এবং দেখেছেন নিশ্চয়ই আপনাদের তো খুব মানে এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যে ভিতরে বসি সেখানে পড়াটা মোটেই নিরাপদ নয় আমাদের নজরে আছে যেসব কালকে গেছিলেন যত সত্য পারি আমরা এটা নাম এবং আবার স্কুল চলো